নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিড়ের ধোকলা, সম্পূর্ণ নিরামিষ একটা জলখাবার। একদম সহজেই বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। একদম কম সময়ে কম উপকরণের এই রেসিপিটা খুবই সহজ। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চিড়ের এই ধোকলাটা করার জন্য নিয়ে নিয়েছি মিক্সিং জার, আর তার মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির মাপ করে এক বাটি চিড়ে, এক বাটি সুজি আর এক বাটি টক দই। দিয়ে দিলাম হাফ কাপ জল, তার সাথে দিচ্ছি দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আরও হাফ কাপ জল এর মধ্যে আমি দিয়ে দেবো। যেহেতু চিড়েটা আগের থেকে আমি ভিজিয়ে নিইনি, চিড়ে আর সুজি কিন্তু অনেকটাই ফুলে ওঠে, সেজন্য আমি এখানে এক কাপ জলের ব্যবহার করেছি। আগে দিয়েছি হাফ কাপ আর এখন দিলাম হাফ কাপ। ভালো করে মিহি করে আমি পেস্ট করে নিচ্ছি। একদম মিহি করে কিন্তু পেস্টটা করতে হবে। মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। পেস্টটা কিন্তু ঠিক এই রকম ঘন থাকবে। অন্যদিকে ব্যাটারটা আমি ঢেলে রাখলাম একটা বাটির মধ্যে, আর দিয়ে দেবো একটা চাপা ঢাকা 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসছি। অন্যদিকে কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, চাপা ঢাকা দিয়ে জলটাকে গরম করতে দিলাম। একটা থালা নিয়ে নিয়েছি, যে থালায় আমি ধোকলাটা তৈরি করব সেই থালাটার মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি। 10 থেকে 12 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে ভালো করে ব্যাটারটা একবার নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে আন্দাজ করে লবণ। লবণটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে লবণটা মিশিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ। বেকিং পাউডার যদি না দেন তাহলে সেই জায়গায় এক প্যাকেট ইনো কিন্তু দিতে পারেন। ভালো করে বেকিং পাউডারটা আমি ব্যাটারটার সাথে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আর ঢাকা দিয়ে রাখা যাবে না। এরপরে যে পাত্রের মধ্যে তেলটা মাখিয়েছি বা যে পাত্রে আমি ধোকলাটা তৈরি করব সেই পাত্রের মধ্যে আমি এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
এই জলখাবারটা আপনারা কিন্তু সহজেই ঘরে বানিয়ে নিতে পারবেন। খুব কম উপকরণে বাড়িতে থাকা কিছু জিনিস দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে। এখন থালার মধ্যে ঢেলে নিয়েছি আর থালাটা একটুখানি ঝাঁকড়ে দিচ্ছি যাতে কোনো বাবলস না ক্রিয়েট হয়। অন্যদিকে ঢাকনা দিয়ে জলটাকে ফুটতে দিয়েছিলাম, জলটা কিন্তু ফুটে গেছে। আর যে থালার মধ্যে ব্যাটারটা ঢাললাম সেই থালাটা আমি চাপিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে নিয়ে ঢাকনাটা আমি আটকে দিলাম আর ঢাকনার উপরে যে ছিদ্রটা রয়েছে সেটা আমি বন্ধ করে দিচ্ছি পেপার দিয়ে। আপনারা চাইলে এই ভাপানোটা যে কোনো ডেকচির মধ্যেও করতে পারেন বা বাটির মধ্যেও কিন্তু করতে পারেন। আমি সুবিধার্থের জন্য কড়াইয়ের মধ্যে করলাম। 15 মিনিট ঢাকা দিয়ে রেখে আমি ভাপিয়ে নিলাম। এখন ভাপানোটা হয়ে গেছে, নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। 15 মিনিটের মতন ভালো করে রেখে ঠান্ডা করে নিয়েছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা ছুরি নিয়ে নিয়েছি আর ছুরি দিয়ে চারপাশটা আমি আগে ছাড়িয়ে নিচ্ছি। ছুরি দিয়ে যদি চারপাশটা কেটে নেওয়া হয় তাহলে কিন্তু ধোকলাটা তুলতে সুবিধা হয়। ভালো করে চারপাশটা আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে আর একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। থালার ওপরে একটা প্লেট দিয়ে আমি ধোকলাটাকে উল্টিয়ে নিলাম আর একটা প্লেট দিয়ে সোজা করে নিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি চৌকো চৌকো করে পিস করে নেব। আপনারা যেরকম ইচ্ছা সেরকমভাবেই কিন্তু নিজের ইচ্ছা মতন পিসটা করতে পারেন। একদম নরম তুলতুলে এই জলখাবারটা কিন্তু সহজেই আপনারা তৈরি করে নিতে পারেন। যে কোনো দিন এইরকমভাবে তৈরি করবেন, আশা করি খুব ভালো হবে। কেটে নেওয়ার পর একটা পিস তুলে আমি দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে। অন্যদিকে আবারও আমি কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল। তেল ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি সাদা তিল হাফ চা চামচ আর দিলাম কালো সর্ষে হাফ চা চামচ, দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে রেডি হয়ে গেলে তেলটাকে আমি কড়াইয়ের চারপাশে দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা ভালো করে ভেজে নেব। একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে পিস করে রাখা ধোকলাটা। হালকা করে আমি কড়াইয়ে ভেজে নিচ্ছি। ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই, একদমই হালকা করে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ভেজে নিচ্ছি ওলট পালট করে।
একদম হালকা হাতে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পরই আমি প্লেটের মধ্যে তুলে রাখবো। কালারটা কিন্তু হালকা করে ভাজা ভাজা হবে, একদম সাদা ধোকলা কিন্তু হবে না। ভালো করে এক সাইডটা ভেজে নেওয়া হলে অন্য পিঠটা উল্টিয়ে দেবো। বাকি যেগুলো আছে সেগুলো আমি পাশে পাশে দিয়ে দিচ্ছি। 5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর তুলে রাখছি প্লেটের মধ্যে। পরিবেশনের জন্য আমি এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সাজাবার জন্য দুপাশে আমি রেখেছি কারি পাতা। একদম সহজ এই চিড়ের ধোকলা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুব ভালো হবে। গরম গরম জলখাবারে বা যে কোনো দিন বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। গরম গরম চিড়ের ধোকলা দারুণ খেতে লাগে। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।